আলিপুরদুয়ারের শামুকতলায় ক্যারল অনুষ্ঠান। পঁচিশে ডিসেম্বর বড়দিন, তার আগে প্রাক বড়দিনের প্রস্তুতি শুরু হয়েছে। বিভিন্ন স্থানে চলছে ক্যারল গান। আলিপুরদুয়ারের শামুকতলা ফুটবল মাঠে ক্যারল গানের আয়োজন করেছিলেন স্থানীয় গির্জার সদস্যরা। সেই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিলিগুড়ি ইউনাইটেড খ্রিস্টান ফোরামের সহ সভাপতি কৌস্তভ দত্ত।
দাউদ নগর প্রেমে টলমল, দাউদ নগর প্রেমে টল প্রেমে টলমল। তোরা যাবি চল দাউদ নগর প্রেমে টলমল। তোর
থেকে এই পৃথিবীর ক্যালেন্ডারকে ভাগ করা হয়েছে। আপনারা প্রত্যেকে জানেন আজকে ক তারিখ? সাত তারিখ। আপনারা প্রত্যেকে জানেন আজকে সাত তারিখ, কোন বছরের সাত তারিখ? আপনারা বলেন আরে বাবা এটা সহজ প্রশ্ন, দু হাজার চব্বিশ আর ডিসেম্বর মাস, বছরের শেষ মাসের সাত তারিখ, সবাই জানে। আপনাকে যে জিজ্ঞেস করি ইতিহাস আজকের দিনটাকে কি বলে জানেন? দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সাতই ডিসেম্বর। Am I right? দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সাতই ডিসেম্বর। শব্দটাকে মনে রাখুন, দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের সাতই ডিসেম্বর। আপনি ভারতেও একই কথা বলবেন, আপনি আমেরিকাতেও গিয়ে একই কথা বলবেন, আপনি লন্ডনে গিয়ে একই কথা বলবেন। আজকের দিন, আজকের সন, আজকের তারিখ পৃথিবীর ক্যালেন্ডারে খ্রিস্টাব্দ দু হাজার চব্বিশ। কেন দাদা, কেন দিদি? প্রশ্ন হয় না? প্রশ্ন হয় না আপনার মুখে, আপনার মনে? সারা বিশ্ব যে ক্যালেন্ডার ফলো করছে, যে ক্যালেন্ডার আপনার ঘরে আছে, যে দিন থেকে আপনি কাউন্ট করছেন, সেটা দুটো ভাগে বিভক্ত হয়েছে। এক খ্রিস্টাব্দ, দুই খ্রিস্ট পূর্বাব্দ। আমরা পড়াশোনা করি ছোটবেলা থেকে, আমরা ইতিহাস বইয়ে পড়েছি, Ajanta Ellora, Harappa Mohenjodaro, Tigris Euphrates, Mesopotamia, Roman সাম্রাজ্য, গ্রিক সাম্রাজ্য, সেখানকার রাজারা। আমরা দেখেছি ইতিহাস বইয়ে দুটো শব্দ, এক খ্রিস্ট পূর্বাব্দ আর নয় খ্রিস্টাব্দ। বাড়াতে সত্য ঈশ্বর সনাতন প্রভু এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন তোমার মুক্তির জন্য। তুমি জাত খুঁজতে না, তুমি ধর্ম খুঁজতে না, তুমি তাকে খুঁজতে। যদি তুমি তাকে জানতে, তোমরা ভাগ করেছো ভগবানকে, তোমরা ভাগ করেছো ভগবানকে ধর্মের নামে, তোমরা ভাগ করেছো সনাতন ঈশ্বরকে ধর্মের নামে, সমাজের নামে, জাতের নামে। ঈশ্বরের জাত হয় না, ঈশ্বর জাত তৈরি করেছিলেন এই পৃথিবীতে, এক নর আর এক নারী। এর বাইরে কোনো জাত নেই এই পৃথিবীতে। এই মাটি যারা বসে আছেন দুটো জাত, তারা হিন্দু না, তারা মুসলমান না, তারা খ্রিস্টান না, তারা বৌদ্ধ না, হয় নর নয় নারী।
ঈশ্বরের গৌরব হোক। ঈশ্বর দুটো জাত করে পৃথিবীতে পাঠিয়েছেন, এই শামুকতলাতে দুটোই জাত আছে। হয়তো রং তাদের কালো, নয়তো রং তাদের সাদা, কিন্তু তারা পুরুষ বা নারী, এর বাইরে কোনো জাত তিনি পোষাননি। তাই আমাকে যখন বলে তুমি তো বিদেশি, একজন গুরুর কথা শোনাতে এসছো, আমি বলি সেই গুরু বিদেশি নয়, সে আপন গুরু, সে আমার গুরু। কারণ সে এশিয়াতে জন্মগ্রহণ করেছেন, এই এশিয়া মহাদেশে তিনি জন্মগ্রহণ করেছেন। যেই মহাদেশে দাঁড়িয়ে এই শামুকতলায় আমি তার কথা ঘোষণা করছি, তিনি বিদেশি নন, তিনি পাশ্চাত্যের নন, তিনি ওয়েস্টার্ন কান্ট্রিতে যাননি জন্মগ্রহণ করতে, তিনি আমার এশিয়া মহাদেশে জন্মগ্রহণ করেছিলেন। আমি ধন্য, কারণ সত্য ঈশ্বর আমার মহাদেশকে ভালোবেসে এই আমার মহাদেশে তিনি মানুষ রূপে জন্মগ্রহণ করেছিলেন। এবং যার জন্মের পরে